আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে ইসলামিক কুইজ প্রতিযোগিতা নিয়ে আসছি। আমার সামনে এই মুহূর্তে উপস্থিত আছেন আমাদের একজন পরিচিত ভাই, নাম শফিকুল ইসলাম। সে শহীদ সোহরাওয়ার্দী কলেজের অনার্স চতুর্থ বর্ষের ছাত্র। এখন তাকে আমি ইসলাম সম্পর্কে কিছু বিষয় জিজ্ঞাসা করব। দেখা যাক তার ভিতরে দ্বীনি আলেম সম্পর্কে কতটুকু জ্ঞান আছে। ভাই, আপনি কি এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছেন?
জি ইনশাল্লাহ।
শুরু করা যাবে?
ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে শুরু করলাম। জুন্নুরাইন কোন সাহাবীর উপাধি?
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপাধি।
সম্মানিত দর্শক, ওনার উত্তরটি সঠিক হয়েছে, সেজন্য ওনাকে ধন্যবাদ, শুক্রিয়া যে উনি সঠিক উত্তরটি দিতে পেরেছেন। এবার ওনার জন্য রয়েছে দ্বিতীয় একটি প্রশ্ন। সে প্রশ্নটি হচ্ছে, কিয়ামতের দিন অহংকারী ব্যক্তি কিসের ন্যায় উত্থিত হবেন?
পিপিলিকার ন্যায়।
আপনি শিওর?
শিওর।
ঠিক আছে, আপনার উত্তরটি সঠিক হয়েছে। এবার চলে যাচ্ছি তৃতীয় প্রশ্নের জন্য। কোরআন শরীফের সবচেয়ে বড় সূরার নাম কি?
সূরা বাকারা।
শিওর?
শিওর।
এবার আপনার পরের প্রশ্ন, প্রশ্ন রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত পিতার নাম কি?
সম্মানিত পিতার নাম পিতা আব্দুল্লাহ।
এবার আপনার পরের প্রশ্ন, কোরআন শরীফে মহান আল্লাহ তাআলা একটি নারীর নামে সূরা দিয়েছেন, সেই সূরার নামটি কি?
সূরা মরিয়ম।
শিওর?
শিওর।
ইসলামের প্রথম যুদ্ধের নাম কি?
বদরের যুদ্ধ।
শিওর?
শিওর।
এবার আপনার পরের প্রশ্ন, হাশরের ময়দানে কয় শ্রেণীর লোক আল্লাহর আরশের নিচে ছায়া পাবে? প্রশ্ন।
সাত শ্রেণীর লোক।
সাত শ্রেণীর লোক। এবারের প্রশ্নের উত্তরটি আপনার সঠিক হয়েছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার আপনার জন্য রয়েছে পরের একটি প্রশ্ন, দুনিয়ায় থাকা অবস্থায় কতজন সাহাবী জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন?
দশজন।
দশজন। পরের প্রশ্নটি, কোন পাপ কাজ করা আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধ করার শামিল?
সুদ।
হ্যাঁ, আপনার এই প্রশ্নের উত্তরটিও সঠিক হয়েছে, উত্তর হচ্ছে সুদ। প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন ভাইকে যে কটা প্রশ্ন করলাম সবগুলো উত্তর উনি সঠিকভাবে দিয়ে দিচ্ছেন। এবার আমরা তাকে আরও একটি প্রশ্ন করব, এটি হচ্ছে আমাদের শেষ প্রশ্ন। প্রশ্নটি উত্তর দেওয়ার জন্য আপনি প্রস্তুত?
ইনশাআল্লাহ।
এটি আপনার শেষ প্রশ্ন।
ইসলামের প্রথম মুয়াজ্জিন কে?
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সে সঠিক উত্তর দিতে পেরেছে, প্রত্যেকটি প্রশ্নের উত্তরই তার সঠিক হয়েছে। এজন্য তাকে অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ধন্যবাদ আমার সম্মানিত ভিউয়ার্সদের। সকলের নিকট আবেদন এই যে আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা একটি লাইক দেবেন এবং কমেন্ট করে শেয়ারে জানিয়ে শেয়ার শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনার বন্ধু আপনার মতামত জানিয়ে দিবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।